আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলা বর্ণমালার সঠিক উচ্চারণ নিয়ে। বাংলা বর্ণমালায় স্বরবর্ণ রয়েছে এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ রয়েছে উনচল্লিশটি। প্রথমেই শোনাবো এগারোটি স্বরবর্ণের উচ্চারণ। যেহেতু এগুলো প্রত্যেকটাই আমাদের স্বরধ্বনি, এ কারণে প্রথম যে দুটি বর্ণ স্বর যুক্ত করে উচ্চারণ করা হয়, স্বরে অ, স্বরে আ। তো আমি সেভাবে বলবো না, আমি যেভাবে উচ্চারণ করছি সেটা খেয়াল করুন। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। আবার পড়ে শোনাচ্ছি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। এবার উচ্চারণ করে শোনাবো ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালবস্য, মূর্ধন্য স, দন্তস্ব, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। স্বরবর্ণগুলো আবার পড়ে শোনাচ্ছে। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, থ, দন্ত ন, প, ফ, ব, ফ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন।